এই যে এতক্ষণ আমরা সারা রাত জুতো চুরির ঝামেলায় মেতেছিলাম। দাদা হাই।
বরযাত্রীদের খাওয়া দাওয়া চলছে।
তদাং কন্যাদান সময়ে যৌতুকত্রেণ তাম্বুলপত্রম তবেদাং তোমরা নমো স্বস্তি।
ওই হলুদ তুলের পার্টটাকে আমি ওখানে এন্ড করে দিয়েছি। এখন আবার একটা নতুন পার্ট শুরু করছি বনুর ওয়েডিং সিরিজে। তো এখন আমি মেকআপ করতে বসেছি আর আমার ফ্রেন্ডের কাছে, বর্ষার কাছে। বুনিও করবে, বুনিও ওয়েটিং লিস্টে আছে। তো চলো ব্লগটাকে আবার কন্টিনিউ করছি রেডি হয়ে পরে।
আমি নিজেকেও একটু দেখাই।
আর এখানে আমার মেকআপ চলছিল। আর আজকের এই ওয়েডিং ভিডিওর পার্ট টুটাতে যতটুকু তোমরা যা দেখতে পাচ্ছ সবটাই বৃষ্টি আর সাগরিকার জন্য। তো thank you Buni and বৃষ্টি। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, শুধু টিক পড়াটা বাকি আছে, প্রচুর লেট হয়ে গেছে। যাচ্ছি, এই তো আমার হয়ে গেছে, আমি যাচ্ছি।
মানে তুমি একটু সরে যাও, বুঝলে? মানে তুমি
এটা হচ্ছে বুনুর ফাইনাল লুক।
খাবার তুমি লাও নি।
আমার একটু গেড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এতক্ষণ আমি কোনো ভিডিও করতে পারিনি, আবার উঠছি উপরে। এটা হচ্ছে আমার লুক। আমি নোজপিনটা করতে ভুলে গেছি, তো নোজপিনটা পরে আবার লুকটা দেখা। গাইস বর আসছে, তো আমরা বর আনতে যাচ্ছি, বর আনতে যাচ্ছি। এখন আমার কোনো ফ্রেন্ড রেডি হয়নি। চলো কালীমেলার ওখানে যাই, ওখানে বরকে দাঁড় করানো হবে, ওখান থেকে নিয়ে আসবো। চলো, এটা আমাদের বর। দাদা হাই। চো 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 সামনে দিকে চো, দাদাকে দেখো।
দাদা, ও দাদা, হাই করো, হাই হাই হাই, ব্লগ চলছে।
ওই মামা কোথায় গেছে?
দাঁড়া। হ্যালো কাকিমা, হেই বরযাত্রী, হেই তোর কিছু বক্তব্য? তুমি তো বাড়ি চলে যাবে। এই সবাই বরযাত্রীগুলো, এই যে এগুলো বরযাত্রী এক একটা, সবাই চিনে রাখুন বরযাত্রীগুলোকে। হ্যাঁ, কনে যাত্রী হচ্ছে যে আমি, এই যে কনে যাত্রী, কনে যাত্রী, এগুলো কনে যাত্রী, এই যে এগুলো কনে যাত্রী সব, এই যে কনে যাত্রী সব। গাইস, এখানে বরযাত্রীদের খাওয়া দাওয়া চলছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। এগুলো ছেলে পক্ষ থেকে সবাই অলরেডি খেতে বসে গেছে, সবাই ছেলে পক্ষ থেকে খাচ্ছে। ভালো মা, কিছু একটা বলো, কেমন লাগছে? ও ভালো মা, কেমন লাগছে তোমার মেয়ের বিয়েতে, সেটা একটু শেয়ার করো। সবাই আরামসে খাচ্ছে, আরামসে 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 মজা করে করে।
ক্যামেরাম্যানকে বলতে হবে না, ওয়ান টু স্মাইল। বলো আরেকবার, বলো কি বলছো বলো। এখন বসেছি ডিনারে, এখন বাজছে তোমার বারোটা, এগারোটা সাতান্ন, মানে বারোটা বাজতেই। যে বর্ষা, ধরো কি করে দেখাবো, এই যে তারাস, বুনি, বর্ষা, আর এই যে আমি।
কটার সময় খেতে বসেছি দেখো।
হ্যাঁ, কটার সময় খেতে পারছি?
ডাকলি তোমাকে, ডাকলি মলয়কে, ডাকলি।
পাক্কা বারোটা
বাজতে যাচ্ছে, ছ মিনিট বাকি আছে, কিন্তু বিয়ে এখন অনেক দেরি।
ছ মিনিট বাকি।
আর দুজন ভিআইপি বাকি আছে, দুজন ভিআইপি কে অনেক কষ্টে টাকা আনা হলো,
এখনো দুজন আছে।
মলয় আর তোপা।
তো এখন হচ্ছে দাঁড়াও কটা বাজছে বলছি, এতক্ষণ ধরে এখন দুটো সাত বাজছে, ঠিক আছে। এখন আমরা রাত্রেবেলায় লুডো খেলছিলাম, সেই লুডো আর কমপ্লিট করতে পারিনি, তবে যে যার পেরেছে দেখো শুয়ে গেছে। আর ওইখানে বর আর বউ ফটোশুট করে টায়ার্ড হয়ে বসে আছে। আর কটায় লগ্ন জানো? ভোর চারটে। আমাদের বাসর রাত কিন্তু হয়নি, এটাই চলছে বাসর রাত। তো আর কাকু এখানে ফুল স্পিডে সিরিয়াল দেখছে না কি দেখছে সেটাও তোমরা শুনতে পাবে। যাই হোক, তো কি বলবো, আমি ঠিক মতো ব্লগ করতে পারিনি, যারা যারা এসেছিলো তাদের সাথেও মানে তোমাদেরকে পরিচয় করাতে পারিনি। এত লোকজন হলে হয় কি লজ্জা পাওয়া যায়, তো নিজের বাড়ির লোক থাকলে ঠিক আছে ম্যানেজ করা যায়। আর আবার যখন বিয়ে হবে তখন দেখাবো, অনেক কিছু প্ল্যানও করা আছে, দেখি কত দূর কি হয়।
মোবাইল ওদিকে, ওখানে দুটো মোবাইল আছে।
বিপ্লব দেখে না যে, বিপ্লব দেখে।
মনে হয় চলে আয়।
বর কোথায়? বরকে দেখতে পাচ্ছি না।
এ বর পালালো যে।
আয় বরকে, বরকে নিয়ে এসো।
এরা উঠে গেছে।
তো এখন বাজছে ভোর চারটা উনপঞ্চাশ, চারটা উনষাটে লগ্ন। তো বিয়ের তোড়জোড় হচ্ছে, ওই যে ওইদিকে মণ্ডপে পুজো বসেছে কাকু। আর এই যে এতক্ষণ আমরা সারা রাত জুতো চুরির ঝামেলায় মেতেছিলাম, জুতো চুরি করেছি, প্লাস আবার ডাকাতি করেছি।
কত কষ্ট জুতা চুরি করেছি সেটাও পেয়ে গেছে।
হ্যাঁ, তারপরে সেটাকে লুকিয়ে রেখেছে, আবার দাবি করেছে যদি পাই, আমরা যদি না পাই,
সেটা আবার আমরা রেখেছি, কেউ জানে না, মানে এমন সময় নেওয়া হয়েছে কেউ বুঝতেই পারেনি।
হ্যাঁ,
মানে আমি নিয়ে এমন সময় গেছি কেউ ধরতেই পারেনি, কিন্তু কখন জানতে পারলো কি করে জানলো ভগবান জানে।
আর আমরা যদি হ্যাঁ আর তারপরে আমরা যদি না পাই, তারপরে ওরা বলছে তাহলে আমাদেরকে নাকি দশ হাজার টাকা দিতে হবে। আমরা দাবি করেছি মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এখন মানুষ অনেক বেশি বেশি টাকা দাবি করে। তারপরে যাই হোক, তারপরে সেই জুতো কিন্তু আমরা আবার খুঁজে নিয়ে এসেছি, প্লাস ডাকাতি করে নিয়ে এসেছি বলতে পারো, তাও কিছু দেয়নি। আর দাদা এখন টেনশনে ঘুমোতে গেছে, এখানে এবারে বিয়ে করতে বসবে, এখন আসেনি। কিন্তু আমরা আমাদের দাবি চালিয়ে যাব। আমরা গাড়ির চাবি নিয়ে নিয়েছিলাম, ফোন নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমাদের বাড়ির লোক বোকায় সেগুলো আমরা রিটার্ন করে দিই। জুতো করছি না,
জুতাটাও দিতে বলছে, কিন্তু জুতা দেবো না,
করবো না, এটা আমাদের অধিকার।
টাকা তারপর জুতা।
হুম, টাকা তারপর।
আমি তো যাচ্ছি, দেখবো সব কথা, কে কি করছে, কে কি বলছে,
আর আমাদের কনে এখানে বসে বসে গল্প করছে। বল কি?
দাঁড়িয়ে থেকে আমি দেখবো শুধু, তারপরে তো খোঁটাটা দিব।
আর এই যে মা বৃষ্টি, কালকে কি গাইবি প্র্যাকটিক্যালে? আহা, এখানেও যা লাই।
মন্দিরে করে নিবি, নিচে যেতে পারবি।
বুনু এদিকে তাকা, একবার তাকা বুনু, কিছু বলবি?
ঘুম, জীবনে ঘুম চাই। যেদিন ঘুমাও তারপর দিন বলো।
দেখা
দেখাচ্ছে একটুকু ওই ঘোমটাটা একটুকু উপর দিকে উঠিয়ে দে না।
হ্যাঁ ঠিক আছে,
না তুই
ওই লকেটটা একটু বেঁকে গেছে,
ওইটাই তো বলছি, মালাটাও দেখ।
এই পান পাতাটা ছোট, এই পান পাতাটা বড় কেন?
সেটা আমি জানি, ওখানে দিয়েছে।
এইভাবে আমি ধরবো।
ঠিক আছে ঠিক আছে।
দেখে না।
এটা লিলে লিলে পাতাটা লিলে, ভিডিওটা হচ্ছে।
ওই ওইখানটায় যে
না না ক্যামেরাম্যান আছে
ওইখানটায় চ না, তুই চ, আমি তো নিয়ে যাচ্ছি।
দেখে নিজি বরকে।
হ্যাঁ ঠিক আছে, দেখে তো
বরের মুখ ঢাকা বুনু আর উলু।
আমি ওইটাই বলছি যে পুরো মুখটা ঢেকে দিস ভিতরে।
শুভঙ্করকে ঘোরা শুভঙ্কর মামা ধরে নিয়ে যাবে।
অনেকের নিয়মে ছেলে ঘুরে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি
তোমার অবস্থাটা আমি বুঝতে পারছি।
পড়ে যাও না
না শোনা সুর যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা একা। সৈয়া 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 সৈয়া।
শলাকয়া চক্ষুরা উন্মলিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু।
হায়রে বিয়ে হলো কেন?
ডান পায়ের নিচটাতে রাখ।
ডান পায়ের নিচে। অদ্যই কন্যাদান সময়ে যৌতুকত্রেণ তাম্বুলপাত্রং তবেদাং নমো স্বস্তি।
হ্যাঁ হয়েছে। তুমি বলো অদ্যই কন্যাদান সময়ে যৌতুকত্রেণ সর্বদ্রব্যম তবেদম। তুমি বলো নমো ষষ্ঠী, ঠিক আছে?
চা আমরা আগে ওইখানে বুকিং করে দিয়েছি, তারপরে চাটা এখানকার।
হ্যাঁ সে তো একবার যাবে না, এখানে থেকে বলেই কাজ হবে।
এদিক করে পায়ে লাগবে,
না না কিছু লাগবে না, কিছু লাগবে না, আমি
ও দু মিনিটের এখানটা সিন।
হয়েছে? এই ধরো ধরো, বুড়া আঙুলটা ধরো,
বুড়া আঙুলটা এরকম
তোপরটা ভালো করে পরিয়ে দাও দাদাকে।
বাম আঙুল দাও, এই তুই ধর, দিয়ে ওই ধারে তুমি এবারে বাম দিকে বস করাবে, মানে তুই বাম
ওইদিকে ঘুরাইলি যে বামাঙ্গি, ঠিক আছে? মানে হচ্ছে বাঁ দিকে বসবে, কাজ থেকে ও তোমার বামে থাকবে সব সময়।
মানে উঠে দাঁড়াতে হবে দিয়ে ইয়ে করতে হবে।
যেমন বামেই থাকবে।
এটা লাইসেন্স হয়ে গেল আর কি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের
তুমি সোমা হাসবে তুমি।
চিঠি যদি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি একা চিঠি একা একা, সৈয়া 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 সৈয়া।
একটু একটু জল খাও, নাহলে নিজেরা সিমেন্ট কাটবে। আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে নামো, কেউ গোছ খেও না, কেউ গোছ খেও না।
বুনু তোর আঁচলটা কিন্তু
মিষ্টি মিষ্টি ওখানে চেয়ারে বসবো।
ঠিক আছে, হয়ে গেছে।
ধূপ দেবো আমি চান করি।
ও মা, দাদাকে খেতে দাও কিছু, দাদাকে বুনুকে।
ও খাবার নিয়ে দাঁড়িয়েছে মা।
মিষ্টি খেতে ভালো লাগবে।
ও প্রথমে প্রথমে মিষ্টি জল তো খেতেই হবে।
আচ্ছা,
মাসির সাথে একটা ছবি তুলে নাও।
টাটা। টাটা। কাল আজ আসবি তো? হ্যাঁ, তুলে দিচ্ছি। হ্যাঁ।